কি কষ্ট আর কি দুঃখ লাগতেছে যে এই এক টাকা না পান, আমি কিসের জন্য সেই টাকা মারবো? বাপের ভাই পুরো।
আমি একটা জমি নিয়ে ঝামেলা, ওই
কার সঙ্গে কার ঝামেলা একটু ডিটেলস জানান।
মানে ইনা ভুইয়ার সাথে ঝামেলা তবিবার ভুইয়ার, কিন্তু উনি 8 শতক জমির মামলা করছে, কিন্তু ওই দাগে জমি হলো 54 শতক। এখন 54 শতকের ভিতর ওনার আম্মার কাছ থেকে উনি আবার 18 শতক জমি পার্সোনাল লিখে এনেছে। সেই জমি মাপার জন্য সকালে সবাই ওখানে উপস্থিত হই আমরা গ্রামের অনেকে পাড়ার, তার ভিতর আমাদের লোক ছিল কয়েকজন মাত্র, 6-7 জন, ওরা ছিল 30-35 জন। এই জমি নিয়ে আর ওরা প্রভাবশালী আর ওরা ক্ষমতাশালী। এতদিনও যে ওই জমি ওরা মামলা চালায় যাচ্ছে শুধু শুধু, হেরে গেছে কয়েকবার। এরপর আজকে এটা নিয়ে ওই ইনা ভুইয়া প্লাস ওই যে মিজান ভুইয়া টুয়ে আইব মোল্লা সমাজের লোকজন সব আইব মোল্লা ছিল প্রেজেন্ট সে জায়গা।
ওরা কারা?
এখন পরে হ্যাঁ এটা নেতৃত্বে হয়েছে মিজান ভুইয়ের, আর এই কোপ টোপ দেশে আমিনুর, হানিফ, তারপর মিজান, বিপুল, এরা হলো পায়ে ওই যে কোবাইছে, মাথা আঘাতে পা যে আলাদা করে ফেলানির মতো।
এটা কার নেতৃত্ব হয়েছে? কার নেতৃত্ব করেছে?
কয়জনে মারছে?
হ্যাঁ, আমাদের ওই যে চারজনের, ওই যে একজনের মাথায় কোপ দিছে, তারপরে ওই আর এক দুইজনের হাতে কোপ, আর একজন তো মুমূর্ষ অবস্থা। এখন এগুলো ওরা মানে ওরা 30-35 জন মানে হঠাৎ অ্যাটাক করছে আর কি।
সবার বাড়ি কি বুড়িখালি?
হ্যাঁ, সবার বাড়ি বুড়িখালী উত্তরপাড়া, ঘটনাস্থল বুড়িখালী উত্তরপাড়া, মানে স্ট্যান্ডের দক্ষিণ পাশে আর কি।
আর ওখানে ছিল 4-5 জন লোক আমাদের, তার ভিতরেই চার সব কজন।
মানে জমি মাপামাপির একটা ইসে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে হচ্ছে কি নাম হচ্ছে ওই।